Good morning friends. D X N এখন অনেক বড় ফ্যামিলি। প্রতিদিনই কোনো না কোনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে যায় এবং তারা তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করেন। আজকে আমরা পেয়েছি আমাদের ডিএক্সএন এর নবীন প্রজন্মের এক বন্ধুকে, দীপঙ্কর নন্দী। দীপঙ্কর নন্দী, তার সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছিল, সেখানেই তিনি তার অভিজ্ঞতা শেয়ার করলেন। আসুন শোনা যাক তার কথা।
Good morning D X N. আমি ওয়েস্ট বেঙ্গল থেকে দীপঙ্কর নন্দী বলছি। আমি গত দু বছর ধরে ডিএক্সএনের সাথে জুড়ে আছি। ডিএক্সএনের প্রতিটা প্রোডাক্টই খুবই শরীর এবং স্বাস্থ্য এবং মনোগতভাবে খুবই উপকারী। আপনারা যারা ইউজ করছেন তারা তো অলরেডি জানেন, যারা এখনও ইউজ করেননি প্লিজ করে দেখুন, বুঝুন, জানুন, আমাদের সাথে জুড়ে থাকুন। আর এখন corona র দ্বিতীয় ফেজ চলছে, সবাই আশা করি ফেস মাস্ক ইউজ করুন। আমাদের ডিএক্সএনের ফেস মাস্ক খুবই কমফোর্টেবল এবং আপনি একটা ভ্যালু পাবেন। সবাই তো ফেস মাস্ক পরছে, কিন্তু আমাদের ফেস মাস্ক পরে আপনাকে নাক থেকে নামাতে হবে না, সবসময় নাকে লাগিয়ে রাখবেন, তাতে এতটাই কমফোর্ট। ফেস মাস্ক ইউজ করুন, স্টে ইমিউনিটি পাওয়ার বাড়ান, রোজেল খান, স্পাইরুলিনা খান, ব্ল্যাক কফি খান, যেটা পারবেন, যেটা অ্যাফোর্ড করতে পারবেন সেটাই খান, কিন্তু খান ডিএক্সএন খান। ডিএক্সএন আমরা লাস্ট ছাব্বিশ বছর ধরে ইমিউনিটি পাওয়ার বাড়ানোর কথা বলছি, এখনও বলে যাচ্ছি। কিন্তু বর্তমানে আমাদের যে কারেন্ট সিচুয়েশান সেকেন্ড ফেজ চলছে, এই সেকেন্ড ফেজে অনেকেরই আমাদের পরিচিত রিলেটিভস অনেকেরই আছে যারা শুনছি যে কারু টেম্পারেচার বাড়ছে, কারু সর্দি কাশি আসছে, কোনো না কোনো হয়তো সিমটমস আসছে। কী জন্য হচ্ছে বা কেন হচ্ছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু যদি এর একটা সলিউশন আমাদের কাছে আছে এবং আমি পার্সোনালি নিজে এই সলিউশনটা ইউজ করেছি। আমার নিজের সর্দি হয়েছিল, তো আমি বাহাত্তর ঘন্টার ভিতর একটা রোজেল বলে একটা আমাদের প্রোডাক্ট আছে ডিএক্সএনের, Roselle juice, highly vitamin C. দেখুন এটা আপনারা রোজেল, this is roselle. এখানে আমরা জানি যে লেবুতে ভিটামিন সি আছে, একটা অ্যাসিড, সেটা সাইট্রিক অ্যাসিড, কিন্তু রোজেল হচ্ছে ওয়ান্ডারফুল ভিটামিন সি, কারণ এতে five types of vitamin C আছে, malic acid, citric acid, aspartic acid, এরকম five types of vitamin C আছে। তো একটা অ্যাসিড ভিটামিন সি কাজ করার থেকে যখন পাঁচটা ভিটামিন সি একসাথে কাজ করবে, ভিটামিন সি হচ্ছে এমন একটা জিনিস আমাদের বডি যেটা যে কোনো একটা স্ট্রং অ্যান্টিভাইরাল এজেন্ট। আজ নয়, মানে কয়েকটা জেনারেশন ধরে যারা বড় বড় সায়েন্টিস্ট, অনেকেই পার্সোনাল যারা ফিজিশিয়ান আছেন, তারা অনেকেই এটা ইউজ করে দেখেছেন, হাইলি কাজ করে। হয়তো এটা মেন স্ট্রিম মিডিয়া এতটা আমাদের এটা প্রচার করে না, হয়তো প্রমোটে আসে না, তাই আমরা জানি না। কিন্তু আমি বলছি এই প্রোডাক্টটা দেখতে বোতলটা এরকম একটা ছোটো আড়াইশো এম এল, কিন্তু that is very very powerful product. আপনারা ইউজ করুন, ব্যবহার করুন, এক্সপিরিয়েন্স করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning D X N.